চোর ধরার জন্য এই তদবিরটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি তদবির। এই তাবিজটি দিয়ে আপনি যে কোনো চুরিকৃত মাল, অর্থাৎ যেই মাল আপনার চুরি হয়ে গেছে সেটা যে মালই হোক না কেন খুব সহজেই বের করতে পারবেন। সুতরাং আজকের ভিডিওটি মনে করি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ঝামেলাটি সবার জীবনে কম বেশি হয়ে থাকে, সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত একটু দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আমি ছোট্ট একটু অনুরোধ করব, আপনারা যদি আমাদের চ্যানেল পেজের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। আপনার স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি হচ্ছে চোর ধরার জন্য খুব সহজ একটি তদবির এবং খুব সহজ একটি তাবিজ। এই তাবিজটি দিয়ে আপনি যদি আপনাদের যে কোনো পণ্য হারিয়ে যায় বা আপনার যে কোনো পণ্য হারিয়ে যায়, খুব সহজেই আপনারা ওই মালটাকে উদ্ধার করতে পারবেন। সুতরাং কীভাবে তাবিজটিকে লিখতে হবে এবং কীভাবে আপনি ব্যবহার করতে হবে এই জিনিসটি এখন আমি আপনাদেরকে সম্পূর্ণটি বুঝিয়ে দেব এবং বুঝিয়ে বলবো। ভিডিওটি না টেনে একটু কষ্ট করে শেষ পর্যন্ত দেখেন। আপনি এই তাবিজটি যেভাবে লেখা আছে, এখানে 16টি ঘর আছে তাবিজটার। এই যে 13 থেকে নিয়ে 16টা, 1 2 3 এমন 16টা ঘর আছে। তাবিজটিকে এখানে হুবহুব যেভাবে লিখছি আপনি ওভাবেই হুবহুব লিখতে হবে। হুবহুব ওরকমভাবে লিখে একটা কাগজের টুকরায় আপনি তাবিজটিকে ভিন্ন করে আলাদা করে নেবেন এবং তাবিজটিকে মুড়িয়ে নেবেন। এবং তাবিজটিকে অবশ্যই আপনি লাল কালি দ্বারা লিখতে হবে, অন্য কোনো কালি দ্বারা লিখলে আপনার তাবিজে কিন্তু কাজ করবে না। এবং এভাবে যেভাবে আছে এখানে হুবহুব ওরকমভাবে লিখতে হবে, উজুর সাথে লিখতে হবে। যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে গোসলও করে নেবেন। এখানে তাবিজটি যেভাবে আছে হুবহুব এভাবেই লিখবেন এবং 16টি ঘরে লিখবেন তাবিজটা। তাবিজটা লেখার সময় অবশ্যই আপনি উজু করে নিতে হবে, না হলে কিন্তু আপনার তাবিজে কাজ নাও হতে পারে। এই জন্য উজু করে নেবেন, একটু কষ্ট হলেও উজু করে নিলে আপনার জন্য এটা বেটার হবে। উজু করে নিয়ে তাবিজটিকে খুব সুন্দর মতো আপনি যেভাবে এখানে লেখা আছে এভাবে লিখবেন। লেখার পরে ছোট করে তাবিজটিকে মুড়িয়ে একটি সুতা দিয়ে পেঁচিয়ে নেবেন। সুতা দিয়ে পেঁচিয়ে আপনি তাবিজটিকে আপনি যে বালিশে ঘুমান, অর্থাৎ আপনি ঘুমানোর সময় যে বালিশটি ইউজ করেন এই বালিশটির নিচনে আপনি রেখে দিবেন। আবারও বলতেছি, তাবিজটিকে হুবাহু এভাবে লিখে আপনি যে বালিশে ঘুমান এই বালিশটির নিচে রেখে দিবেন। ইনশাআল্লাহ আপনি 3 দিনের মধ্যে ফলাফল, 3 দিনের মধ্যে আপনার যে কোনো মূল্যবান মাল যেটা চুরি হয়ে গেছে আপনি অতি তাড়াতাড়ি উদ্ধার করতে পারবেন। চোর হয়তো এটা রেখে যাবে বা আপনি চোর সহকারে আপনি মালটাকে ধরতে পারবেন, চোর সহকারে মালটাকে নিতে পারবেন, আপনার হাতে নিতে পারবেন। এই জন্য তাবিজটি ব্যবহার করবেন। তাবিজটিকে এভাবে লিখে আপনি যে বালিশে ঘুমান এই বালিশের নিচে আপনি রেখে দিবেন। বালিশের নিচে রেখে দিলে আপনি 3 দিনের ভিতরে আপনি ইনশাআল্লাহ 100% আপনি মালটিকে উদ্ধার করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগছে এবং আপনার উপকারেও আসবে। সুতরাং একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য একজন দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি এই নকশাটি না লিখতে পারেন তাহলে আমাদেরকে আমাদের পেজে গিয়ে আমাদের পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি আমাদের পেজের লিঙ্ক পাবেন, ওখানে গিয়ে আমাকে মেসেজ করবেন, আমি অবশ্যই তাবিজটি আমি নিজে লিখে আপনাকে পৌঁছাবো নিজ দায়িত্বে। আশা করি আমাদের ভিডিও থেকে আপনি উপকৃত হয়েছেন, সেজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে ভিডিও বানাতে সহযোগিতা করে। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।